আসসালামু আলাইকুম, Yearn Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পাঠে থাকছে সড়ক পরিবহণ আইন ২০১৮ এই আইনের গুরুত্বপূর্ণ ১১টি প্রশ্ন সম্পর্কে আলোচনা। সড়ক পরিবহণ আইন ২০১৮ এর অধ্যায় ও ধারা কতটি? সড়ক পরিবহণ আইন ২০১৮ এর ১৪টি অধ্যায় ও ১২৬টি ধারা রয়েছে। সড়ক দুর্ঘটনা বলতে কি বোঝায়? দুর্ঘটনা অর্থ কোনো সড়ক বা মহাসড়ক বা পাবলিক প্লেসে মোটরযান বা অন্য কোনো যানবাহন ব্যবহারের দ্বারা বা উহা হইতে উদ্ভূত কোনো অঘটন বা ঘটনা সংঘটন যাহার ফলে কোনো ব্যক্তি বা প্রাণীর মৃত্যু বা উহার দেহে গুরুতর জখম সংঘটিত হয় অথবা কোনো সম্পত্তি, যানবাহন বা স্থাপনার ক্ষতি সাধিত হয়, তাই সড়ক দুর্ঘটনা। পেশাদার ও এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে বয়স কত? অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে বয়স অনূন্য ১৮ বছর এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে বয়স অনূন্য ২১ বছর। ড্রাইভিং লাইসেন্স কি? ড্রাইভিং লাইসেন্স অর্থ কোনো নির্দিষ্ট শ্রেণীর মোটরযান চালাইবার জন্য কোন ব্যক্তিকে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত লাইসেন্স। পেশাদার ড্রাইভিং লাইসেন্স বলতে কি বোঝায়? পেশাদার ড্রাইভিং লাইসেন্স অর্থ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স যাহা দ্বারা কোনো ব্যক্তি একজন বেতনভোগী কর্মচারী হিসেবে মোটরযান বা গণপরিবহন চালাইবার অধিকারী হন। পার্কিং এলাকা বলতে কি বোঝায়? পার্কিং এলাকা অর্থ উপযুক্ত কর্তৃপক্ষ বা প্রতিষ্ঠান দ্বারা নির্ধারিত স্থানসমূহ যেখানে কোনো মোটরযান দাঁড়াইতে বা অবস্থান করিতে পারিবে, তবে এরূপ দাঁড়ানো বা অবস্থানের সময়সীমা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করিতে পারিবে। চ্যাসিস কি? চ্যাসিস অর্থ মোটরযানের প্রধান কার্যকরী অংশ বা ফ্রেম বা ভিত্তি কাঠামো যাহার উপর মোটরযানের প্রধান যন্ত্রাংশ ও বডি সংযুক্ত থাকে এবং যাহা মোটরযান শনাক্তকারী ইউনিক নম্বর বহন করে। হালকা মোটরযান বলতে কি বোঝায়? হালকা মোটরযান অর্থ এরূপ কোনো মোটরযান বা মোটরযান ও ট্রেলারের কম্বিনেশন যাহার নিবন্ধন লেডেন ওজন অথবা কোনো ট্রাক্টর বা রোড রোলার যাহার আনলেডেন ওজন ৭,৫০০ কিলোগ্রাম অধিক নহে। ড্রাইভিং লাইসেন্স হস্তান্তর সংক্রান্ত ধারা ৬-এর বিধান লঙ্ঘনের দণ্ড বা সাজা কি? যদি কোনো ব্যক্তি ধারা ৬-এর উপধারা ৫-এর বিধান লঙ্ঘন করেন তা হইলে উক্ত লঙ্ঘন হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক ১ মাসের কারাদণ্ড বা অনধিক ৫,০০০ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। মোটরযান পার্কিং এবং যাত্রী বা পণ্য ওঠানামার নির্ধারিত স্থান ব্যবহার সংক্রান্ত ধারা ৪৭-এর বিধান লঙ্ঘনের দণ্ড কি? যদি কোনো ব্যক্তি ধারা ৪৭-এর বিধান লঙ্ঘন করেন তা হইলে উক্ত লঙ্ঘন হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক ৫,০০০ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হইবেন এবং চালকের ক্ষেত্রে অতিরিক্ত হিসাবে দোষসূচক ১ পয়েন্ট কর্তন হইবে। শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ব্যতীত চলাচলের অপরাধ বিধান কি? শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ব্যতীত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত যে কোনো ড্রাইভিং লাইসেন্সের বিপরীতে ১২ পয়েন্ট বরাদ্দ থাকিবে, যাহা এই আইন বা বিধির অধীন অপরাধ সংগঠনের কারণে দোষসূচক পয়েন্ট হিসেবে কর্তন হইবে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।